বলার দরকার নেই, বুঝে নেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা কাউকে অন্ধ আনুগত্য করব না। অন্ধ আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য করতে হবে কার? আসতে বলবেন না কার? সেকেন্ড হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মূল আনুগত্য দুজনের। ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। মূল আনুগত্য হচ্ছে আল্লাহ। কে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা যে কোরআন নিয়ে বসেছি, কোরআন কি অচল কিতাব? এটা কি অচল করতে আসলে কি সে কি সচল থাকতে পারে? তার প্রমাণ তো আমরা দেখে দিলাম, দেখলাম না? একদম আল্লাহ পাক বাস্তবে বুঝাই দিয়েছে। ফেরাউন বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেন? বুঝলাম। চরিত্রের মিলও তো আছে। আচ্ছা, এই সাউন্ডটা মাঝে মাঝে এই মাইকে থাকে আর থাকে না, ব্যাপার ঠিক? মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই। বাতাসে আসে, কোন দিক দিয়ে বাতাস আসে? মাইকের কন্ডিশন তো খুব নাজেহাল, একটু খেয়াল করা দরকার ছিল। যাই হোক, এখন তার বলে লাভ নাই, আমার দিকে একটু তাকা। কোরআন সফল একটি কিতাবের নাম, বলি আলহামদুলিল্লাহ। কোরআন যে মানবে সে মহা সফল হয়ে যাবে। উলাইকা হুমুল মুফলিহুন, ফাউজুল কাবীর। আল্লাহ পাক বিভিন্ন জায়গায় সফলতার কথা বলেছেন। কোরআন যে মানবে সে সফল হবেই, এটা কার ওয়াদা? আসতে বলবে না, কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে সব কিছু বলে দিয়েছেন, কোনো কিছু বাদ পড়ে নাই, কোনো কিছু ছাড়া পড়ে নাই, সব কিছু বলে দিয়েছেন, সকল চাহিদা মিটিয়ে দিয়েছেন। আল্লাহ বান্দাকে চাহিদা মিটিয়ে দিয়ে প্রশ্ন করছেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। কোন দিকে দৌড়াও, কোন দিকে যাও? তোমার জীবনের জন্য সবচেয়ে বড় জিকির হলো স্মরণের কিতাব হলো এই কিতাব। কিতাবটা ভালো করে পড়ো, তেলাওয়াত করো, কেরাআত করো, দিরাসাত করো, তাদাব্বুর করো।
শুধু তেলাওয়াতে সীমিত রাখা যাবে না, এটাকে দিরাসাতে নিয়ে আসতে হবে, তাদাব্বুরে নিয়ে আসতে হবে, কোরআনটাকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফৌজদারি দণ্ডবিধি দিয়েছেন, আইন দিয়েছেন, বিচার ব্যবস্থা সব কিছু এর মধ্যে বলে দিয়েছেন। নামাজ পড়বো কেমনে? কোরআনটাকে মেনে চললাম। রোজা রাখবো কেমনে? কোরআনটাকে মেনে চললাম। কিন্তু সচিবালয় চলবে কেমনে, ক্যান্টনমেন্ট চলবে কেমনে, আদালত চলবে কেমনে? কোরআন মানলাম না, কোরআনটা আমার পরিপূর্ণ মানা হলো না। কোরআন মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? কোরআনে কি নাই? কোরআন কি কোনো কিছু বাদ রেখেছে? এই যে কথা বলছি মাইকে, মাইকের যে আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন, এগুলো সব লোহা। এই যে লোহা, মাইকটা লোহা। এই যে লোহাটা, লোহা নামে আল্লাহ পাক একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল হাদীদ। সূরাতুল হাদীদ, হাদীদ মানে কি? লোহা, আয়রন, লোহা। তো কোরআন যদি শুধু গতানুগতিকভাবে ধর্মীয় কিতাব হতো, লোহা নাম থেকে আসার কথা ছিল না। আল্লাহ পাক লোহাটা কেন দিলেন এবং লোহার গুণাগুণটা কি আল্লাহ পাক তাও বলছেন।
وأنزلنا الحديد فيه بأس شديد ومنافع للناس।
কোরআন আমি লোহা নাযিল করেছি, ফীহি বাসুন শাদীদুন, যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি, ওয়া মানাফিউ লিন-নাস, আর মানুষের জন্য রয়েছে নানাবিধ উপকার। জোরে বলি সুবহানাল্লাহ। নানাবিধ উপকার রয়েছে। কি সমস্যা? ও আচ্ছা, জি, বসে পড়ে আওয়াজ করা যাবে না। আল্লাহ পাক বলছেন লোহা আমি নাযিল করেছি। লোহা এটি এমন একটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। লোহা যদি না থাকতো পৃথিবী কি সচল থাকতো? আমি আমার দেহ নিয়ে নড়াচড়া করতে পারি, আমার দেহটা দাঁড়িয়ে আছে হলো হাড়ের উপর, বোনের উপর। ঠিক তেমনই একটা গাড়ি যদি আপনি বানাতে যান, স্ট্রাকচার তৈরিতে কি লাগে? লোহা লাগে। কাপড়টা সেলাই করবেন, ছিঁড়ে গেছে, এতটুকু অংশ আপনি সেলাই দেবেন, কি লাগে? লোহা লাগে, সুই লাগবে। তাহলে লোহাটা এমন একটা উপাদান যা ছাড়া পৃথিবী সম্পূর্ণ অচল। এই লোহা কে নাজিল করেছেন বলেন তো? লোহা নাজিল হয়েছে কিন্তু আপনি যদি গ্যাসের দিকে তাকান, আমার দেশের গ্যাস ধরুন সিলেটে যে গ্যাসটা, এই গ্যাসটা কি নাজিল হয়েছে না নিচ থেকে ওঠে? নিচ থেকে ওঠে। দিনাজপুরের কয়লা নাজিল না নিচ থেকে ওঠে? সোনা খনি, সোনার খনি, গ্যাসের খনি, তেলের খনি, কিন্তু লোহাটা আল্লাহ পাক নাজিল করেছেন। তাও 1500 বছর আগে এই তথ্য তিনি দিচ্ছেন কোরআন কারীমের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে তো সোনার খনি না, সব জুয়েলার্স, সোনার জায়গা, মেয়েদের আল্লাহ পাক সাজানোর জন্য দিয়েছেন গহনা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। ইউজ করো, কিন্তু 7.5 ভরি পার হলেই কি করতে হবে? দিতে হবে। কি নফল মনে করে না ফরজ মনে করে? ফরজ মনে করে দিতে হবে। স্বর্ণ, রৌপ্য এগুলো কার দেওয়া? আল্লাহর দেওয়া। তো লোহাও আল্লাহ দিয়েছেন, কিন্তু লোহাটা আল্লাহ পাক বলছেন এটা আমি নাজিল করেছি। নাজিল করা মানে হলো ওয়ানজালনা, অবতরণ হওয়া। তো মহা মুশকিল,
মাইগলা নাই, ও কিটা খবর নাই, ও একজন বসা তুই ও নাই মাইগলা কই?
মাইকওয়ালা নাই,
এই
মাইকওয়ালাকে দেখে এতিম এতিম মনে হচ্ছে।
ও এমনি না,
কে কোথায় কে আছে?
আরে না, এ পাগল, এ মাইগলা
আমার বন্ধুগণ,
এ তো মাইগলা।
আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাজিলের কথা বলেছেন, মানে উপর থেকে যা অবতরণ হয় সেটাই হলো অবতরণ, হলো আনজালনা, নাজিল হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই লোহাটাকে নাজিল করেছেন, উপর থেকে এসেছে। অর্থাৎ বিজ্ঞান বলতেছে লোহা তৈরি করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন, এই তাপমাত্রা পৃথিবীর কোথাও নাই। আমরা যে সূর্যের আলোটা উপভোগ করি, সূর্যের আলোটা যে আমরা নিয়ে থাকি, যে তাপমাত্রা আমরা পেয়ে থাকি, সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো 15 million degree Celsius. 15 million degree Celsius হচ্ছে আভ্যন্তরীণ তাপমাত্রা সূর্যের। সেই তাপমাত্রা সূর্য এত দূরে থাকার কারণে আমাদের কাছে এসে পৌঁছায় 30, 35, 40, 44, 50, 56 ডিগ্রি পর্যন্ত। আমি মিনাতে পেয়েছি, হজের সফর আমি মিনাতে পেয়েছি, 56 ডিগ্রি পর্যন্ত পেয়েছি। তো সূর্যের এই তাপমাত্রা আভ্যন্তরীণ হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, আর সূর্য লোহা তৈরি করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন, সেই তাপমাত্রা বিজ্ঞান বলছে হলো 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন। 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা না থাকা পর্যন্ত লোহা তৈরি হবে না। বিএসআরএম, কেএসআরএম, একেএস এগুলো লোহা বানায় না, এরা প্রসেস করে।
এরা প্রসেসিং করে, কিন্তু লোহাটা মূল কার অবদান? আসতে বলেন, কার অবদান? এখন বিজ্ঞান বলছে, এই কোরআনের এই আয়াতকে গবেষণা করে বলছে, এই লোহাটা আকাশ থেকে এসেছে। মহাশূন্যের মাঝে কোন সুপারনোভার বিশাল একটা বিস্ফোরণের মধ্য দিয়ে সেই মহাশূন্য থেকে আল্লাহ তাআলা লোহাকে পৃথিবীবাসীর উপকারের জন্য নাজিল করে দিয়েছে। এই যে পাকিস্তান ইন্ডিয়াকে মাঝে মাঝে একটু মেরে দিচ্ছে, আবার ইন্ডিয়া মারতেছে পাকিস্তানকে, সব কিছুর মূল ধাতু কি বলে? বলেন বলেন বলেন। আল্লাহ বলছেন ফীহি বাসুন শাদীদ, যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি। যেটা পাকিস্তান মারতেছে ইন্ডিয়াকে, সেটা আমাদের নেওয়ার কথা ছিল, কিন্তু দাদাবাবু অসন্তুষ্ট হবে, দিতে দেয়নি। আমার দেশের সভারেন্টি, স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক রাখার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশের একটা একটা ইঞ্চি মাটি মানুষ অন্য কাউকে দিতে দেব না। আমার দেশের স্বাধীনতা ঠিক রাখার দায়িত্ব আমাদের আছে না নাই? বলেন, আছে না নাই? আমরা জগদ্দল পাথর আমাদের মাথা থেকে সরেছে, আমরা টিকে থাকতে চাই স্বকীয়তা নিয়ে, যোগ্যতা নিয়ে, আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস নিয়ে। আমাকে রাশিয়া বাঁচাবে না, আমেরিকা বাঁচাবে না, দিল্লি বাঁচাবে না, আমাকে বাঁচাবেন কে? আল্লাহ আমাকে বাঁচাবে। এই বিশ্বাস আমাদের থাকলে বিজয় দিবেন কে? বিজয় কার হাতে? সকল কল্যাণ কার হাতে?
الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة।
জোরে বলুন আল্লাহু আকবার। তারা তো আকৃষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে ঘনিষ্ঠভাবে তার ইবাদত করতে, সালাত কায়েম করতে, যাকাত আদায় করতে, এবং এটাই হলো সুপ্রতিষ্ঠিত দ্বীন। সূরা বাইয়িনা 5 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছে। আমার বন্ধুগণ, এখানে বিশুদ্ধ চিত্ততার কথা আসছে, ইখলাসের কথা আসছে। যার আমল আছে ইখলাস নাই, তার আমল কবুল হবে না। নামাজ আছে ইখলাস নাই, হবে না। একটা সূরার নাম আছে সূরা ইখলাস, আমাদের সবার জানা আছে কিনা? সবার জানা আছে তো? কোন সূরা বলে?
অনেকে সূরা ইখলাস পারে না, কিন্তু কুলহু পারে। কি পারে? কুলহু পারে। দুটো সূরা আছে, যে দুটো সূরার নাম ওই সূরার মধ্যে সংশ্লিষ্ট সূরার মধ্যে পাওয়া যায় না। সূরা বাকারা আছে, আনতাযবাহু বাকারা, সূরা আলে ইমরান আছে, ওয়া আল ইমরান, ইয়াসিন আছে, ইয়াসিন আল কুরআনিল হাকীম, রহমান আর রহমান। আমার বন্ধুগণ, এরকম করে সব সূরার নামকরণ করা হয়েছে। সংশ্লিষ্ট সূরার ভিতর থেকে একটা শব্দকে বের করে সেই সূরার নামকরণ করা হয়েছে। কিন্তু সূরা ইখলাস, ইখলাস শব্দটা সেই সূরার মধ্যে নাই, কিন্তু এই সূরাটা যে বান্দা ইখলাসের সাথে সুন্দর করে পড়বে, তিনটা বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন গোটা 30 পারা কোরআন খতমের সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। একটু আওয়াজ দিয়ে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিনটা আয়াতের মধ্যে পরিচয়টা কার? আসতে বলবেন না কার? এক সাহাবী সব ওয়াক্তে একই সূরা দিয়ে নামাজ পড়ান। মুসল্লিরা নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটি ইমাম দিলেন সূরা ইখলাস ছাড়া কোনো সূরাই পড়ে না, একই সূরা বারবার পড়ে। আমার নবীজি বলেন, সাহাবী কি যেন শুনলাম। সাহাবী কেঁদে ফেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে যখন দাঁড়াই আমার কাছে সবচাইতে প্রিয় সূরা মনে হয় সূরা ইখলাস, এই জন্য বারবার এই সূরাই পড়ি। জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে কমপ্লিট পরিচয়টা কার? একদম ছোট্ট করে ছোট্ট সূরার মধ্যে কমপ্লিট পরিচয় দিয়েছেন তিনি, তার নিজের পরিচয় দিয়েছেন। কে কে দিয়েছেন? রাসূল আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, তার সমকক্ষ কেউ নাই, তার সমকক্ষ কেউ হতে পারে না, তার আইনের সমকক্ষ কোন আইন হতে পারে না। আল্লাহর আইনের সমকক্ষ, আল্লাহর আইনকে তোয়াক্কা না করে যারা অন্য আইন খাড়া করে, তাদের তাওহীদে অবশ্যই ফাঁকিবাজি আছে, তাদের চেতনায় অবশ্যই ফাঁকিবাজি আছে না নাই? আকীদাতে সমস্যা আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা ইখলাসের সাথে সব কাজগুলো করব। জোরে বলি ইনশাআল্লাহ। যার ইখলাস ঠিক আছে, বিশুদ্ধ চিত্ততা আছে, সেই আল্লাহর দরবারে সম্মানিত হবে। নামাজ পড়লাম, ইখলাস নাই, কাজ হবে না। দান করলাম, ইখলাস নাই, কাজ হবে না। হজ করলাম, ইখলাস নাই, কাজ হবে না। হজ করে আসছে, হাজি বলে না, মনটা খুব খারাপ করে থাকে, এরকম কিছু লোক আছে না? হজ করে আসছে কিন্তু হাজি কয় না, নাম কইছে রইসুদ্দিন মিয়া, আবার রইসুদ্দিন নামে কেউ থাকলে মন খারাপ করে না। রইসুদ্দিন সাহেব কোথায়? মন খুব খারাপ। আপনি মন খারাপ করে আছেন, এত কিছু বলছো, হাসি বলতে পারো না? 7.5 লাখ টাকা খরচ করে হজ করে আসলাম, হাসি কও। আছে না? আছে না নাই? তাহলে ওর জন্য আয়াত হবে কি? ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিন্নাস। ওর জন্য কি হয়ে গেছে? লিন্নাস হয়ে গেছে। কিন্তু হজ করতে হবে, উমরা করতে হবে কার জন্য? ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। কার জন্য? কার জন্য? কার জন্য? এটাই হচ্ছে ইখলাস। ইখলাস থাকতে হবে ইবাদতে। ইখলাস, একনিষ্ঠতা বজায় রাখার 10টা উপায় আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। একনিষ্ঠতা বজায় রাখার জন্য 10টা উপায় কোরআনের আলোকে আমি একটা একটা করে পয়েন্ট আকারে বলবো। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? কারো কোনো সমস্যা নাই তো? বলি আলহামদুলিল্লাহ। কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ আমরা পেয়েছি। একটা সিটি, একটা মেট্রোপলিটন এরিয়াতে মাহফিল হওয়া এক বছর আগে, বলেন তো, বলেন বলেন বলেন, সম্ভব ছিল? সম্ভব ছিল? এখানে তো হতোই না। বলতো যে এই জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, অনেক হিন্দু ভাইরা আছে, এখানে মাহফিল করা যাবে না, অনেক কিছুই বলতো। হিন্দু এবং মুসলমান আমরা সমতা, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে টিকে থেকেছি, টিকে থাকবো। এটা হাজার বছরের ঐতিহ্য আমার দেশে। আমরা আমার হিন্দু ভাইদেরকে ভালোবাসি, তারা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকে মহব্বত করি। আমার নবীর হাদিস, ঝড়ের রাতে একটা পাখি তার ছানাগুলোকে যেমন ঝড়ের কবল থেকে বাঁচানোর জন্য দুটো ডানা বিছিয়ে তাদেরকে আগলে রাখে, একটা মুসলমান, একটা মুসলিম সমাজে কোনো যদি অন্য ধর্মের লোক থাকে, সেই মুসলমানের দায়িত্ব হলো সেই সমস্ত সংখ্যালঘু অমুসলিমদের তাদেরকে ওই রকম করে রহমতের ডানা দিয়ে তাদেরকে আগলিয়ে রাখা। ইসলাম দিয়েছে এটা। কিন্তু যারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে চান, তাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। মুসলমানদের শত শত বছর আগে সেই ঐতিহ্যের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করা হয়েছে। এখন পর্যন্ত মসজিদগুলোকে ভাঙা হচ্ছে।
সম্মানিত ভাইয়েরা, একটা বিষয় মাথায় রাখবেন, ইহুদি, নাসারা এবং মুশরিক মুসলমানদের কখনো বন্ধু হতে, আসতে বন্ধু হতে কখনোই না। সম্মানিত বন্ধুগণ, আসুন একটু মূল লাইনের দিকে থাকি। এই যে এই আওয়াজটা যেন থাকে, এই মাইকের আওয়াজটা মাঝে মাঝে হেরে যায় কেন?
বাতাসই তো নেই।
সম্মানিত ভাই, এই যে আবার হেরে গেছে, মাইকের আওয়াজ পাচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা ভিতরে ইখলাস নিয়ে আসবো। যার মধ্যে ইখলাস থাকে তাকে বলা হয় মুখলেস। কি বলা হয় বলেন তো? মুখলেস। খুলনার মুখলেস না কিন্তু, মুখলেস মানে লোক আছে না নাই বলেন? এই মুখলেস হতে হবে কার মুখলেস বলেন? কার? কার? আল্লাহর মুখলেস হতে হবে, বিশুদ্ধ চিত্ত তার অধিকারী হতে হবে, দিল থেকে কাজগুলো করতে হবে। আমরা আল্লাহর যা কাজ করব সব মুখ থেকে করব না দিল থেকে করব? দিল থেকে করব। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। তিনটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনা 5 নম্বর আয়াতে বলে দিলেন। নাম্বার 1 হলো তারা নামাজ কায়েম করবে, নাম্বার 2 হলো তারা যাকাত আদায় করবে, এবং প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন যেটা স্পেশালি বলেছেন সেটা হলো ইবাদত করবে ইখলাসের সাথে। কার? আল্লাহ। এই ইখলাস ঠিক রাখার জন্য, বজায় রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10টা জায়গায় বান্দাকে শিখিয়ে দিয়েছেন কেমন করে তোমার বিশুদ্ধতা ঠিক রাখা যায়, ইখলাস ঠিক রাখা যায়, একনিষ্ঠতা ঠিক রাখা যায়। এক নাম্বার হলো দুনিয়ার সমস্ত লালসা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফফা ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত অবৈধ লোভ লালসা থেকে নিজেকে পরহেজ রাখার চেষ্টা করতে হবে, নিজেকে সমস্ত অবৈধ চিন্তা থেকে দূরে রাখতে হবে। লোভ আসতেই পারে, কিন্তু অবৈধ কোনো লোভ আসা যাবে না। নারীর প্রতি টান আছে না নাই বলে? পুরুষের নারীর প্রতি টান আছে না নাই? অনেকে চুপ করে আছেন, মনে হয় সব ফেরেশতা হয়ে বসে আছে। নারীর প্রতি পুরুষের টান আছে না নাই? যার নাই সে পুরুষই না। এই তো কেবল আওয়াজ পাচ্ছে, ঠিক টান তো থাকবে। হাওয়ার প্রতি কার টান ছিল বলেন? বলেন। আমার বাপেরই টান ছিল, আমার তো টান থাকবে।
টান ছাড়া হবে না, টান থাকতে হবে। কিন্তু আল্লাহ পাক এই টানটা দেখতে চান অবৈধভাবে না বৈধভাবে? কিন্তু এখনকার টান কি? গাছের গোড়ায় গোড়ায়, ক্যাম্পাসের সামনে গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায় কপত কপতি যুবক যুবতী হাতে হাত মিলে মুখে মুখ মিলে সারাদিন কুটকুট করে বাদাম খায়, আর একটাই কথা, তুমি আমার আমি তোমার। নাউজুবিল্লাহ। এই টান কি বৈধ না অবৈধ? আল্লাহ পাক কোন টান দেখতে চান, বৈধ টান না অবৈধ টান? বৈধ হচ্ছে সেখানে স্বীকৃতি থাকতে হবে, ইজাব কবুল থাকতে হবে, সামাজিকভাবে প্রতিষ্ঠিত সম্পর্ক থাকতে হবে, সাক্ষী থাকতে হবে, ওলি থাকতে হবে। ওলি নাই বিয়ের বৈধতা নাই, সাক্ষী নাই বিয়ের বৈধতা নাই। আর এখনকার সাক্ষী কি জানেন? ছেলে মেয়ে প্রেম করে, প্রেম না তো এটা জেনা। প্রেম হলো বিয়ের পর। প্রেম শব্দটা আসলেই কিন্তু সুন্দর শব্দ। এই শব্দ মানাই হলো বিয়ের আগে না বিয়ের পরে? বিয়ের পরে। ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক, 4-5 বছর পর ছেলে মেয়েকে দিয়ে দৌড় মারতেছে, মেয়ে এখন ওর গলার করে টান দিয়ে কয় বিয়ে কর, কে বিয়ে করবো আমি, খাওয়াবো কেন? তুই এতদিন এরকম নোংরা সম্পর্ক করলি কেন? এখন বিয়ে করতে হবে তো। সাক্ষী নাই, সাক্ষীর দরকার নাই, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, এই বটগাছ সাক্ষী, তুই আমার কবুল আবু। এই কথা কি বুঝতেছেন আপনারা? এই হচ্ছে নোংরামি। আল্লাহ পাক নোংরামির কোন সম্পর্ক দেখতে চান না। ওয়ালা মুত্তাখিদি আখদান ওয়ালা মুত্তাখিদাতি আখদান, গোপন গোপন কোন নোংরামি চলতে পারে না। লালসা থাকবে, কামনা থাকবে, বাসনা থাকবে, সম্পদের প্রতি টান থাকবে, নারীর প্রতি টান থাকবে। এই টানগুলো দিয়ে দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতুদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার।
মানুষের জন্য ডেকোরেট করা হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে, মোহগ্রস্ত করা হয়েছে ছটা জিনিসকে। এর মধ্যে এক নম্বর হলো নারী। পুরুষের জন্য আবার নারীর জন্য পুরুষকে আকর্ষণীয় করে দেওয়া হয়েছে, সন্তান সন্ততি আকর্ষণীয় করে দেওয়া হয়েছে। এগুলো থাকবেই, কিন্তু আল্লাহ তাআলা চান এই সম্পর্কগুলো, এই আকর্ষণগুলো, এই টানগুলো বৈধ করে করো।
এই লোভ থাকতেই পারে। যৌন কামনা খারাপ কোনো কাজ নয়, যৌন কামনা থাকতেই হবে। এছাড়া আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে কেমনে? কিন্তু আল্লাহ চান এই সম্পর্ক হোক অবৈধ পন্থায় না বৈধ পন্থায়? বলে বলে, অবৈধ পন্থায় না বৈধ পন্থায়? নারী সংস্কারের নামে একটা কমিটি গঠন হয়েছে, আপনারা জানেন তো সবাই, সচেতন মানুষ, সিটির মানুষ। নারী সংস্কার কমিশন তারা দাবি করছে যে যারা সেক্স ওয়ার্কার, যারা যৌন কর্মী যারা, তাদেরকে শ্রমিক হিসাবে প্রতিষ্ঠিত করা হোক। নাউজুবিল্লাহ। এটা একটা আলোচিত ইস্যু এখন। এখন আমার দেশে এটা নিয়ে অনেক কিছুই হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তারা বলছে উন্মুক্ত গর্ভপাত, মানে গর্ভপাতকে উন্মুক্ত করে দেওয়া হোক, যার থেকে আসুক না কেন সন্তান হয়ে যাবে, এটাকে বৈধতা দেওয়া হোক। এরপর স্লোগান দিচ্ছে তারা, পুরুষের ক্ষমতা ভেঙে করো সমতা, এরকম করে বিভিন্ন স্লোগান গুলো দেওয়া হচ্ছে। আচ্ছা বলুন তো, নারী পুরুষ কি সমান হতে পারে? নারীর চামড়া আর পুরুষের চামড়া কি একরকম? পুরুষের চামড়া শক্ত না মেয়ের চামড়া শক্ত? এই শক্ত কে করে দিয়েছে? দোষটা আল্লাহ। পুরুষের চামড়া আল্লাহ শক্ত করে দিয়েছে। কেন? এরা খেজুর গাছে উঠবে। কোন গাছে উঠবে? খেজুর গাছে। কি রস লাগানোর জন্য কি লাগায় ওটা? ঢিলা লাগায়, জঙ্গি লাগাবে। এটা পুরুষের কাজ। পুরুষ কি করবে? ঠেলা গাড়ি ঠেলবে, 3 বস্তা ওজনের চাল মাথায় নেবে, এটা পুরুষের কাজ। ইট ভাঙবে, এটা পুরুষের কাজ। নারীর কাজ তো এখানে নয়। পুরুষ হচ্ছে টায়ারের ভূমিকায় আর নারী হচ্ছে টিউবের ভূমিকায়। দুটোই লাগবে। টিউব ছাড়া টায়ার চলবে না, টায়ার ছাড়া টিউব চলবে না। কিন্তু টিউবের ভূমিকা বাহির থেকে না ভিতর থেকে? ভিতর থেকে। সে টায়ারকে সুসংহত রাখার জন্য সে বায়ুকে সে ধরে রাখবে, আর টায়ারকে বলবে তুমি চলো, এই রাস্তায় চলতে নিয়ে দুর্গমগিরি কান্তার মরু সব সমস্ত পথ পাড়িয়ে তুমি তোমার মঞ্জিলে মকসুদে পৌঁছে যাও, আমি ভিতর থেকে সমস্ত বায়ুকে কন্ট্রোল করছি। টিউবের কাজ হচ্ছে ভিতরে থাকা। টিউব যদি বলে টায়ার ভিতরে আমি ঘেমে গেলাম, আমি আর থাকতে পারতেছি না, তুমি এখন বাইরে আস, ভিতরে আসো, আমি বাইরে চলে যাই, সমান অধিকার। ট্রাক তো মাশাআল্লাহ ঢাকা যাবে, যাবে যাবে।
কারণ টিউবের গায়ে কি করতে হবে? গ্যারেজ করতে হবে। গ্যারেজে যাবে, গাড়ি আর ঢাকা যাবে না। কারণ টিউবের কাজ একরকম, টায়ারের কাজ আরেক রকম। যাকে যেভাবে যে দায়িত্ব দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন তাকে সেই জায়গায় রাখতে হবে। আজকে যৌন অবৈধ সম্পর্ককে উস্কে দেওয়ার জন্য, এটাকে প্রমোট করার জন্য এই সমস্ত ষড়যন্ত্রগুলো আনা হয়েছে। বিদেশিদের কিছু সাহায্য পাওয়ার জন্য, নিজেদের কায়েমি স্বার্থকে বাস্তবায়ন করার জন্য এই ইস্যুটা আনা হয়েছে। আমি হলফ করে বলতে চাই, বাংলাদেশে ধরুন এখন 1 লক্ষ লাইসেন্সধারী যৌনকর্মী আছে। আপনাদের মাঝে আপনি জরিপ করে দেখুন, আল্লাহর কসম করে বলছি, কেউ নিজের ইচ্ছায় এই পথ বেছে নেয় না। প্রতারণার শিকার হয়ে হোক, ব্ল্যাকমেইল হয়ে হোক, বাধ্য হয়ে তারা এসেছে। অতএব আমি তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে প্রযুক্তির মধ্য দিয়ে, অনলাইনের মধ্য দিয়ে আমি জানান দিতে চাচ্ছি, নারীকে আল্লাহ পাক যে সম্মান দিয়েছেন সেই সম্মানের সাথে নারী সংস্কার কমিশন যেটা তারা প্রস্তাব দিয়েছে সম্পূর্ণ সাংঘর্ষিক। যৌন কর্মীদের এটা কোনো শ্রম হতে পারে না, এটা অবৈধ পন্থা, নিকৃষ্ট পন্থা। কোন বাবা তার মাকে, কোন বাবা তার মেয়েকে, কোন বাবা তার কোন ভাই তার বোনকে এটা কোনদিন মেনে নিতে পারে না। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, যৌন সম্পর্ক আল্লাহ পাক চান, কিন্তু সেই সম্পর্কের মধ্যে আল্লাহ পাক রহমত দেখতে চান। কি দেখতে চান? রহমত দেখতে চান। সেই সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক।